বাংলার মাটি, বাংলার প্রকৃতি এ যেন এক চলমান কবিতা। এই ছবিতে যে দৃশ্য ধরা দিয়েছে তা কেবল কাগজে আঁকা নয়, বরং আমাদের শেকড়ের এক টুকরো ইতিহাস। নদীর তীরে দাঁড়িয়ে আছে এক খড়ের ঘর, ছনের চাল, ছোট জানালা আর মাটির পথ বেয়ে নদীর দিকে যাওয়া সেই সরল আঁকাবাঁকা রাস্তা। ঘরের পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে নারিকেল গাছ, যার পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো খেলা করছে। নদীর বুক চিরে এগিয়ে যাচ্ছে পালতোলা নৌকা। বাতাসে তার পাল ফুলে উঠেছে, যেন স্বপ্নকে ডানা মেলতে শিখিয়েছে। নৌকায় বসা মাঝির মুখে ক্লান্তি থাকলেও চোখে আছে আশার আলো। এই নৌকা শুধু যাতায়াতের বাহন নয়, বরং জীবনের গল্প বয়ে নিয়ে চলে। কখনো হাসি, কখনো কান্না, কখনো প্রেম, আবার কখনো বিচ্ছেদ। সূর্যাস্তের মায়াবী আভা যখন নদীর জলে প্রতিফলিত হয়, তখন প্রকৃতি যেন সোনার রঙে রাঙিয়ে তোলে চারপাশ। পাখির ঝাঁক উড়ে যায় নীল আকাশ পেরিয়ে। দূরে তালগাছের সারি দাঁড়িয়ে থাকে সময়ের নীরব সাক্ষী হয়ে। এই দৃশ্য যেন বলে দেয়, শান্তি কোথায় বাইরে নেই, শান্তি লুকিয়ে আছে প্রকৃতির কোলে। যে মানুষ এই রূপ একবার দেখেছে, সে ভুলতে পারে না কখনো। গ্রামবাংলার নৌকা, নদী, খড়ের ঘর আর সূর্যাস্ত, সব মিলিয়ে এ এক চিরন্তন সুর।
যা সময়ের স্রোতে ভেসে থেকেও অমর হয়ে আছে আমাদের মনের ভেতর। এই আঁকা শুধু একখানা ছবি নয়, এ যেন বাংলার প্রাণের প্রতিচ্ছবি। আমাদের মাটি, আমাদের মানুষ, আমাদের শেকড়ের গান। ধন্যবাদ সবাইকে।